আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে ফেরাটিক স্টেনলেস স্টিলের মেটাল দিয়ে তৈরি তিনটে কমেমোরেটিভ এক টাকা কয়েনের জানকারি দিয়েছি। একটা হলো সন্ত জ্ঞানেশ্বর উনিশশো নিরানব্বই সালের, দ্বিতীয়টা হলো one fifty year of India post দু হাজার চার সালে, আর তৃতীয়টা হলো Reserve Bank of India platinum jubilee দু হাজার দশ সালের। এই তিনটে কয়েনেরই কোন মিন্টের কয়েনটা কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, কোন মিন্টের কয়েনটা রেয়ার, বর্তমান কত দাম, নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে তথ্য প্রমাণের সাথে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে নিকেল ব্রাশের তৈরি দুটো কমেমোরেটিভ পাঁচ টাকা কয়েনের জানকারি দিব। একটা হলো শ্রী সুব্রমণিয়াম বার্থ সেন্টেনারি দু হাজার দশ সালের, আর দ্বিতীয়টা হলো hundred years of civil aviation দু হাজার এগারো সালের। এই দুটো কয়েনের মধ্যে একটা কয়েন কিন্তু রেয়ার ক্যাটাগরির আছে। কোন মিন্টের কয়েনগুলো কমন, কোন মিন্টের কয়েনগুলো স্কেয়ার, আর কোন মিন্টের কয়েনটা রেয়ার, বর্তমান কত দাম, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও তথ্য জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা শুরু করার আগে কিছু কমেন্ট আছে, অনেকে কিছু কয়েন সম্বন্ধে জানকারি চেয়েছেন। সর্বপ্রথমে লিখেছেন অল মিক্স ভিডিও ইউটিউবার, নাম এমডি মুস্তাক হোসেন, জানতে চেয়েছেন hello sir, one rupee nineteen eighty five H mint mark copper coin है, क्या वैल्यू है, प्लीज रिप्लाई। तो सबसे पहले एमडी मुश्ताक हुसैन भाई, मेरे चैनल पे आपको welcome करता हूं।
H mint mark nineteen eighty five का जो coin है, अगर कॉपर निकल मेटल का है तो वो कॉमन कैटेगरी का है, अगर कॉपर का प्योर कॉपर का है तो वेरी एक्सट्रीमली रेयर coin है। तो आपके पास जो coin है, आपने मुझे व्हाट्सएप में भी भेजा है, लेकिन मुझे मुझे डाउट हुआ है वो प्योर कॉपर coin नहीं है। तो आप अच्छी तरह एक बार देख लीजिए। और मैं भी आपको व्हाट्सएप में एक फोटो भेजा हूँ जो कॉपर का है, छह ग्राम वजन का है, डेफिनेटिव वन रुपी coin है। तो आप अच्छी तरह देख लीजिए। अगर आपके पास प्योर कॉपर का one rupee H mint mark nineteen eighty five का coin है तो वो coin very extremely rare coin है। फिलहाल जो उसका मार्केट है, वैल्यू है, फाइन कंडीशन में पचास हजार रुपये, वेरी फाइन कंडीशन में एक लाख रुपए, एक्स्ट्रा फाइन कंडीशन में डेढ़ लाख रुपए, और अगर यूएनसी कंडीशन में है तो ढाई से तीन लाख रुपए कीमत है। तो पहले सबसे पहले आप देख लीजिए जो आपके पास जो coin है वो ओरिजिनल है और मेटल कॉपर है कि नहीं है। গৌতম মন্ডল জানতে চেয়েছেন, লিখেছেন আমার কাছে দুয়ানা আছে উনিশশো পনেরো। তো গৌতম মন্ডল ভাই, আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো পনেরো সালের দুয়ানা কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, জজ ফাইভ দুয়ানা কয়েনটা উনিশশো পনেরো সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। কয়েনটার মেটাল হলো সিলভার, ওজন এক দশমিক ছেচল্লিশ গ্রাম, সাইজ দু রকমের হবে, পনেরো দশমিক তিরিশ এম এম, আরেকটা হবে পনেরো দশমিক ষাট এম এম। উনিশশো পনেরো সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল, আর দুই মিনিটের কয়েনগুলোই হলো স্কোয়ার ক্যাটাগরির coin. দাম দুই মিনিটের কয়েনগুলোর সেম। ফাইন কন্ডিশনে চারশো পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে ছয়শো পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে পঁচিশশো টাকা দাম পাবেন ইউএনসি কন্ডিশনে। আরেক ভাই জানতে চেয়েছেন, সন্দীপ মালি লিখেছেন, দাদা প্রণাম। সন্দীপ মালি, অ্যাড্রেস রানাঘাট নদিয়া। দাদা শ্রীরাম সীতা লক্ষ্মণ জয় হনুমান coin ওয়ান পিস দাম কিরকম? তো সন্দীপ মালি ভাই, আপনাকেও আমার প্রণাম জানাই। আর আপনি রাম সীতা লক্ষ্মণ জয় হনুমান কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, রাম সীতা লক্ষ্মণ জয় হনুমান যে কয়েনগুলো আছে, আঠারোশো আঠারো লেখা আছে, এই কয়েনগুলো সব নর্মাল কয়েন। এই কয়েনগুলো গভর্নমেন্ট ছাপায়নি, সরকার ছাপায়নি, এগুলা বাইরেই লোক ছাপিয়ে বিক্রি করছে। তো এই কয়েনগুলোর বর্তমান কোনো ভ্যালু নেই, এই কয়েনগুলো আপনারা কিনবেন না। আরেক ভাই জানতে চেয়েছেন, রাজীব সরকার লিখেছেন, স্যার আমার কাছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি হালপানা আছে উনিশশো পঁয়ত্রিশ। তো রাজীব সরকার ভাই, সর্বপ্রথমে আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি লেখা হালপানা উনিশশো পঁয়ত্রিশ, তো আপনি ভুল লিখেছেন। উনিশশো পঁয়ত্রিশ সালের ইস্ট ইন্ডিয়া কোম্পানির লেখা হালপানার কয়েনই ছাপায়নি, আঠারোশো পঁয়ত্রিশ সালে ছাপিয়েছে। তো আপনি আগে ভালো করে ডেটটা দেখে নেবেন। তো আঠারোশো পঁয়ত্রিশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির লেখা হালপানা কয়েনটা দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনের দাম দুশো টাকা করে পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে তিনশো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে সাত থেকে আটশো টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পাঁচ হাজার টাকা করে দাম পাবেন যদি ইউএনসি কন্ডিশনে থাকে। গুজরাট থেকে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, হাই বিপুল দা কেমন আছেন? আমি গুজরাট সুরাত থেকে বলছি, হিরান হোসেন। আমার কাছে সিলভারের কয়েন আছে আঠারোশো বাষট্টি, আঠারোশো নব্বই, উনিশশো সতেরো, উনিশশো আঠারো ওয়ান রুপি কয়েন। এই কয়েনগুলোর কেমন দাম আছে বলবেন প্লিজ, অপেক্ষায় থাকবো। তো হিরান হোসেন ভাই, আমি ভালোই আছি, আপনি কেমন আছেন লিখে জানাবেন। আর আপনি আঠারোশো বাষট্টি, আঠারোশো নব্বই, উনিশশো সতেরো আর উনিশশো আঠারোর ওয়ান রুপি সিলভার কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, আঠারোশো বাষট্টির ভিক্টোরিয়া কুইন ওয়ান রুপি কয়েনগুলোর ওজন হলো এগারো দশমিক ছেষট্টি গ্রাম, মেটাল সিলভার, ডায়ামিটার দুই রকমের আছে, তিরিশ দশমিক চল্লিশ এম এম আর একটা হবে তিরিশ দশমিক নব্বই এম এম, শেপ সার্কুলার। আঠারোশো বাষট্টি সালে ভিক্টোরিয়া কুইন ওয়ান রুপি কয়েনগুলো তিন মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা আর মাদ্রাস। তিন মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, আর তিনও মিনিটের কয়েনগুলোর দাম সেম, একই দাম। ফাইন কন্ডিশনে এক হাজার পঞ্চাশ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে এগারোশো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে বারোশো পঞ্চাশ টাকা করে, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে আঠারোশো টাকা করে দাম আছে। আঠারোশো নব্বই ভিক্টোরিয়া ইমপ্রেস ওয়ান রুপি কয়েনগুলো দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে এক হাজার পঞ্চাশ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে এগারোশো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে চোদ্দশো টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দু হাজার টাকা করে দাম আছে।
উনিশশো সতেরো George five one rupee coin, এই কয়েনটার মেটাল সিলভার, ওজন এগারো দশমিক ছেষট্টি গ্রাম, ডায়ামিটার দুই রকমের হবে, তিরিশ দশমিক পঞ্চাশ এম এম আর একটা হবে তিরিশ দশমিক আশি এম এম, শেপ সার্কুলার। উনিশশো সতেরোর জর্জ ফাইভ ওয়ান রুপি কয়েনটার আরেক ভাই দাম জানতে চেয়েছিলেন, বাপ্পা ভট্টাচার্য লিখেছিলেন, দাদা আমার কাছে উনিশশো সতেরো সাল ওয়ান রুপি কয়েন আছে, এর ভ্যালু কত? তো বাপ্পা ভট্টাচার্য ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনিও জর্জ ফাইভ ওয়ান রুপি এক টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনিও শুনে রাখুন। উনিশশো সতেরো সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই হলো কমন ক্যাটাগরির কয়েন, আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে এক হাজার পঁচিশ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার পঞ্চাশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে বারোশো টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে থাকলে চোদ্দশো টাকা করে দাম আছে বর্তমানে। উনিশশো আঠারো George five one rupee coin, উনিশশো আঠারো দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে এক হাজার পঁচিশ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার পঞ্চাশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে এগারোশো টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে থাকলে বারোশো টাকা করে বর্তমান দাম আছে। মাইনুল হক জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা নমস্কার নিবেন, আমার কাছে উনিশশো পঁচাশি পঁচিশ পয়সার সিমেন্ট মার্ক চারটি কয়েন আছে, দয়া করে এর বর্তমান দাম বলবেন। তো মইনুল ভাই, আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি যদি আমার থেকে বড় হয়ে থাকেন তাহলে আমারও নমস্কার নেবেন, আর যদি ছোট হয়ে থাকেন আপনার প্রতি আমার আন্তরিক ভালোবাসা থাকলো। আর আপনি উনিশশো পঁচাশি সালের ডেফিনেটিভ পঁচিশ পয়সা সিমেন্ট মার্কের কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিচ্ছি উনিশশো পঁচাশি সালে পঁচিশ পয়সার কয়েনটা চার মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর ওটাওয়া মিন্টে। তো ওটাওয়া মিন্টের মিন্ট মার্ক হলো ডেটের নিচে সি, যদি সি থাকে সে কয়েনটা হলো ওটাওয়া মিন্টের। বোম্বে মিন্টের ডায়মন্ড হবে, কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না, আর হায়দ্রাবাদ মিন্টের ফাইভ পয়েন্ট স্টার হবে। তো বোম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, কলকাতা, হায়দ্রাবাদ আর ওটাওয়া মিন্টের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে চার থেকে পাঁচ টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে একশো পঞ্চাশ টাকা বর্তমান দাম চলছে স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বাকি কলকাতা, হায়দ্রাবাদ আর ওটাওয়া মিন্টের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন, এই কয়েনগুলোর বর্তমান কোনো দাম নেই।
আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন সমীর সেনাপতি, দাদা আমার কাছে উনিশশো একানব্বই সালের কয়েন আছে, নয়ডা বা বোম্বে চিনতে পারিনি, আপনার ফোন নাম্বার দিবেন, ছবি পাঠাবো। এবং উনিশশো অষ্টাশি উনিশশো ছিয়াশি সালের বাজার চলতি পুরনো কয়েন আছে, কত দাম? সমীর সেনাপতি। তো সমীর সেনাপতি ভাই, আপনাকেও আমার চ্যানেলে সর্বপ্রথমে স্বাগত জানাই। আর আপনি উনিশশো একানব্বই সালের কয়েন নয়ডা বা বোম্বে চিনতে পারছেন না, তো আপনাকে বলে দিই, নয়ডা মিন্টের যে মিন্ট মার্ক আছে সেটা রাউন্ড ডট হবে, সাইজে একটু বড় হবে। আর বোম্বে মিন্টের ডায়মন্ড হবে, সাইজে একটু ছোট হবে আর লম্বা হবে, একটু বরফি টাইপের হবে। আপনার কাছে যদি ম্যাগনিফাই গ্লাস থাকে তাহলে ভালো করে দেখে নেবেন, ম্যাগনিফাই গ্লাস দিয়ে দেখলে ভালো করে বোঝা যাবে। আর আপনি আমার আমার ফোন নাম্বার চেয়েছেন, তো আপনাকে আমি আমার ফোন নাম্বার দিয়ে দেব। বাকি উনিশশো ছিয়াশি আর উনিশশো অষ্টাশি সালের কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, উনিশশো ছিয়াশি সালে ওয়ান রুপি ছয় গ্রাম ওজনের কোপার নিকেল মেটালের ডেফিনেটিভ এক টাকার কয়েনটা তিন মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ। তো বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, বিশেষ বর্তমান দাম নেই। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, ফাইন কন্ডিশনে থাকলে কুড়ি থেকে পঁচিশ টাকা দাম পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে এক হাজার টাকা দাম আছে বর্তমান। উনিশশো অষ্টাশি উনিশশো অষ্টাশি সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল, সরি চার মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। তো আপনাকে বলে দিই, বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার আর নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার। নয়ডা মিন্টের মিন্ট মার্ক হলো রাউন্ড ডট, উনিশশো অষ্টাশির নিচে বড় একটা ডট দেখতে পাবেন। আর হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো ফাইভ পয়েন্ট স্টার, ডেটের নিচে, উনিশশো অষ্টাশির নিচে। বাকি কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই, আর বোম্বে মিন্টের ডায়মন্ড। তো বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির, বর্তমান কোনো দামই নেই। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির, তো বর্তমান দাম ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে একশো টাকা দাম আছে। নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন, ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিনশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আটশো থেকে হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দু হাজার থেকে বাইশশো টাকা বর্তমান দাম আছে। আজকে এটুকুই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর পরবর্তীতে আপনাদের কমেন্টের উত্তর দিব। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি পাওয়ার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসুন আসল ভিডিওটা শুরু করি।
এটা হলো রিভার সাইড। লেফট সাইডে হিন্দিতে লেখা শ্রী সুব্রমণিয়াম জন্ম শতাব্দী, রাইট সাইডে ইংরেজিতে লেখা শ্রী সুব্রমণিয়াম বার্থ সেন্টেনারি, মধ্যে সুব্রমণিয়ামের ছবি, ছবির নিচে উনিশশো দশ আর দু হাজার দশ। দু হাজার দশ হলো মিন্টিং ইয়ার ডেট, আর সবার নিচে এখানে দেখতে পাবেন মিন্ট মার্ক। সুব্রমণিয়ামের একশো বছর বার্থ সেন্টেনারি উপলক্ষে ভারত সরকার এই কয়েনটা দু হাজার দশ সালে ছাপিয়েছিল। ওভার সাইড, ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে ফাইভ লেখা। এই কয়েনটার মেটাল হলো নিকেল ব্রাশ, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার হলো তেইশ M M, shape circular, thickness মোটাই হলো দেড় এম এর কাছাকাছি, আর H হলো ready H. Shri Subramaniam birth centenary দু হাজার দশ সালে এই কমেমোরেটিভ কয়েনটা বোম্বে, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল। এখানে বোম্বে বোম্বে দুইবার লেখা আছে, এই জন্য লেখা আছে বোম্বে মিন্টের দুই রকমের কয়েন আছে, উইথ মিন্ট মার্ক আর উইদাউট মিন্ট মার্ক। তো মিন্ট মার্কগুলো আপনাদের দেখিয়ে দিই। এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর যদি মিন্ট মার্ক না থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের, আর বোম্বে মিন্টেরও নো মিন্ট মার্ক কয়েন আছে। ফাইভ পয়েন্ট স্টার হলে হায়দ্রাবাদ মিন্টের, আর রাউন্ড ডট হলে নয়ডা মিন্টের। আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের, এখানে ফাইভ পয়েন্ট স্টার আছে। ডায়মন্ড মিন্ট মার্ক বোম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন, আর নো মিন্ট মার্ক বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো ডায়মন্ড মিন্ট মার্ক বোম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার। কয়েন বুকে ফাইন ভেরি ফাইন কন্ডিশনের দাম লেখা নেই, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনের দাম লেখা আছে। তো বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে দুশো টাকা দাম পাবেন, রেয়ার ক্যাটাগরির কয়েন। ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরোশো টাকা, ইউএনসি কন্ডিশনে চার হাজার টাকা। Bombay no mint mark Bombay মিন্টের কয়েনটা common category coin, extra fine কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে চল্লিশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে চল্লিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা square category coin, extra fine কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। এই কয়েনগুলো ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই এই কারণে স্কোয়ার ক্যাটাগরির কয়েন এক্সট্রা ফাইন আর ইউএনসি কন্ডিশনে বিক্রি হবে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে বিক্রি হবে না। এবার আপনাদের বলি, বোম্বে মিন্টের নো মিন্ট মার্ক কয়েনটা হলো কমন ক্যাটাগরির, আর কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। কলকাতা মিন্টেরও কিন্তু নো মিন্ট মার্ক। তো আপনার কাছে বোম্বে মিন্টের নো মিন্ট মার্ক কয়েন আছে না কলকাতা মিন্টের কয়েন আছে চিনবেন কি করে? তো আপনাদের বলে দিই, চেনার কোনো দরকার নেই, কারণ নো মিন্ট মার্ক বোম্বে মিন্টের কয়েনটা আর কলকাতা মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে সেম দাম লেখা আছে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা কম বেশি আছে। তো আপনারা ধরে নিন যে নো মিন্ট মার্ক কয়েনগুলো আপনার কমন ক্যাটাগরির কয়েন, আর Bombay diamond mark diamond mint mark Bombay মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। শুধু আপনাকে দেখতে হবে যে আপনার কয়েনের ডেটের নিচে ডায়মন্ড মিন্ট মার্ক আছে কিনা, যদি থাকে তাহলে সেই কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। দ্বিতীয়টা হলো ভারতীয় নগর বিমান শতাব্দী বর্ষ। এটা হলো রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা ভারতীয় নগর বিমান শতাব্দী বর্ষ, মধ্যে বিমানের ছবি, ছবির নিচে ইংরেজিতে হান্ড্রেড লেখা, আর তার নিচে ইংরেজিতে লেখা সিভিল এভিয়েশন ইন্ডিয়া, আর তার নিচে উনিশশো এগারো দু হাজার এগারো, দু হাজার এগারো হলো মিন্টিং ইয়ার। একশো বছর ভারতীয় নগর বিমান শতাব্দী পূর্ণ উপলক্ষে ভারত সরকার এই কয়েনটা ছাপিয়েছিল। আর সবার নিচে এখানে দেখতে পাবেন মিন্ট মার্ক। ওভারসাইড, ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল, রাইট সাইডে ইংরেজিতে ফাইভ লেখা। এই কয়েনটারও মেটাল নিকেল ব্রাশ, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার হলো তেইশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো দেড় এমএম এর কাছাকাছি, আর এইচ হলো রিডিড H H. Hundred years of civil aviation দু হাজার এগারো সালে এই কমেমোরেটিভ পাঁচ টাকার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, আর নয়ডা মিন্টের কয়েনটা হলো square category. Mint mark, mint মার্কগুলো একবার আপনাদের আরও দেখিয়ে দিই। এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর যদি প্লেন থাকে সে কয়েনটা হবে কলকাতা মিন্টের, ফাইভ পয়েন্ট স্টার হলে হায়দ্রাবাদ মিন্টের, আর রাউন্ড ডট হলে নয়ডা মিন্টের। আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, এখানে রাউন্ড ডট আছে। মিন্ট মার্কগুলো মনে রাখবেন।
কয়েন বুকে ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। বোম্বে মিন্টের কয়েনটা কমন, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা দাম, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা দাম, ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা দাম, ইউএনসি কন্ডিশনে দুশো টাকা দাম। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা দাম, ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম। বোম্বে মিন্টের কয়েনটা কমন, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে বিক্রি হবে না, কারণ কমন ক্যাটাগরির কয়েন। কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা এই তিন মিনিটের কয়েনগুলো যদি আপনার কাছে এক্সট্রা ফাইন আর ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে কিন্তু বিক্রি হবে। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে কন্ডিশনে স্কোয়ার ক্যাটাগরি কয়েন বিক্রি হয় না, হবে না, যার কারণে কয়েন বুকেও ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই। তো আপনাদের খেয়াল রাখতে হবে কয়েনের কন্ডিশন। আপনারা অনেকে বলেন যে আপনারা তো কয়েন বুক দেখে দাম বলেন, কিন্তু সেই দাম তো আমরা বিক্রি করতে গেলে পাই না। তো আপনাদের ওই জন্য বলি যে আপনারা আগে কন্ডিশনগুলো খেয়াল রাখবেন, আপনার কাছে কি কন্ডিশনের আছে সেটা আপনাকে আগে দেখতে হবে, তাহলে আপনার কয়েন বিক্রি হবে। আমার দেওয়া তথ্য জানকারি আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাবার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।